শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমি এখন পিঠা করতে বসে গেছি আবার ফির। তো এই যে বানাচ্ছি, লম্বা লম্বা এখন সলতার মতন পাকিয়ে নিয়েছি। তারপরে ছোটো ছোটো লিচি কেটে নিয়েও নিয়ে নেওয়া হয়ে গেছে অলরেডি। এই যেগুলো এখন আমি পাকাবো সলতার মতো। এগুলোকে আপনারা কী পিঠা বলেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সলতা পিঠা বলি বা চুষি পিঠা বলি। এদিকে আমার বর বানাচ্ছে, বানানো হয়ে গেছে, আরও বানাবো। তো এখানে আমি এক কিলো দুধ নিয়ে নিয়েছি, এক কিলো থেকে দেড় কিলো, আর পাঁচশো দুধ আমি অ্যাড করেছিলাম। এখানে ছিল এক কিলো দুধ। তো এটা ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে এই যে নামানো হচ্ছে পিঠেগুলো। এবার আমি দিয়ে দেবো, দিয়ে এখানে দিয়ে দেবো গুড়। গুড় দিয়ে, গুড়টা গলেনি, গুড় দেওয়ার পরে এই যে পিঠেগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলো ফুটবে, ফুটে নামিয়ে নেবো। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। এবার আমি দেবো আমার বরকে টেস্ট করতে, কেমন হয়েছে বলবে, ইশারা করে দেখিয়ে দিলে ভালো।